আসসালামু আলাইকুম, আমি doctor Sadia Afrin, medical officer হিসেবে কর্মরত আছি FarazyDental and Research Centre, Mirpur branch. একটি ভিটামিন আমাদের দাঁত, হাড় এবং শরীরের সমস্ত অংশের উপরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটার ব্যাপারে আমরা কতটুকু জানি? আজকে আমরা কথা বলবো একটি ভিটামিনের ব্যাপারে, যার প্রভাব আমাদের শরীরের মাথা থেকে এবং মাথা থেকে পা পর্যন্ত বিস্তৃত। আমি কিছুদিন থেকে আমরা বেশ কিছু পেশেন্ট পাচ্ছি যাদের খুবই ইয়াং পেশেন্ট, যাদের কোনো সমস্যা নাই, কোনো ওভারঅল কোনো প্রবলেম নাই, তারপরেও তাদের দাঁতে বেশ বড়সড় প্রবলেম, যেটা হচ্ছে যে অনেকটা ক্যারিজ, তাদের gum related issues and so on, তাদের শরীরে হাড়ের ব্যথা, দেখা যাচ্ছে অনেক ফ্যাটিগ, তাদের দৈনন্দিন কাজ করতে কষ্ট হয়ে যাচ্ছে এবং তারা প্রচন্ড পরিমাণে ইরিটেটেড থাকে, খিটখিটে লাগে। সবকিছুই ইন্টারলিঙ্ক একটা ভিটামিনের সাথে এবং আমরা সেটার ব্যাপারে একদমই সচেতন নই। প্রথম প্রথমত আমি কিছু বেশ কিছুদিন ধরে সেই পেশেন্টদেরকে একটি টেস্ট দিচ্ছি, যেটা হচ্ছে ভিটামিন ডি, এবং ভিটামিন ডি টেস্টে যেটা দেখা যাচ্ছে তারা ইনসাফিসিয়েন্ট শুধু না, তাদের গায়ে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি ভয়াবহ রকম। এখন আমরা অনেকেই বলতে পারি যে আমরা এশিয়ান স্কিন টোন, আমরা এশিয়াতে থাকছি, আমাদের প্রচন্ড পরিমাণে রোদ চারপাশে, আমরা বাইরে চলছি, তাও আমাদের কেন ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হচ্ছে? আর রিসেন্টলি একটা রিসার্চ হয়েছে আমেরিকায়, যেটা ইউএসএ তে, যে আমাদের এশিয়ান যে ক্লাইমেট সেটার সাথে আমাদের কোনো সম্পর্ক না, সম্পর্ক হচ্ছে আমাদের স্কিন টোন। আমরা যেহেতু কিছুটা ব্রাউন স্কিন টোন, আমাদের স্কিনে মেলানিন বলে একটা কেমিক্যাল আছে, যেটা আমাদের সূর্যের যে ইউভি রে সেটা প্রবেশে বাধা দেয় এবং ভিটামিন ডি তৈরিতে বাধা দেয়, যে কারণে আমরা ডেফিসিয়েন্ট হয়ে যাচ্ছি উইদাউট ইভেন নোয়িং আওয়ারসেলভস। তো সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হলো যে ভিটামিন ডি যারা নিচ্ছেন তাদের ক্ষেত্রে তাদের ওভারঅল ইমিউন সিস্টেম, দাঁত এবং সমগ্র শরীরের উপরে যে একটা ব্যাপক ইম্প্যাক্ট পড়ছে সেটা, এবং যে নিচ্ছে না তার সাথে যে একটা বড় একটা ডিফারেন্স, সেটার ক্ষেত্রে আমরা ভিটামিন ডি একটা ছোট সাপ্লিমেন্ট নিয়ে সেটা ঠিক করে দিতে পারি। শুধু ভিটামিন ডি আমাদের দাঁত এবং শরীরের হাড়ের সাথে যে শুধু ইন্টারলিঙ্ক তা না, এটা ওভারঅল ইমিউন সিস্টেম, আমাদের vitamin type two diabetes, heart disease and immune system পুরোপুরি ব্লক করে দেওয়া এবং বড় বড় অনেক ধরনের প্রবলেমের সাথে এটা ইন্টারলিঙ্ক। তো আজকে থেকে আমাদের মনে হয় যে আমরা ভিটামিন ডি এর ব্যাপারে কিছুটা সচেতন হওয়া জরুরি এবং আমাদের ওভারঅল সুস্থতার জন্য এটা জরুরি। ধন্যবাদ।